কলেজগুলিতে দীর্ঘদিন যাবৎ নির্বাচন বন্ধ। raiganj বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন উপাচার্য আসছেন না। তৃণমূলের গোষ্ঠী কোন্দলে করে খাওয়ার জায়গা হয়েছে কলেজগুলি। বৃহস্পতিবার দুপুরে উচ্চশিক্ষায় অব্যবস্থা নিয়ে raiganj বিশ্ববিদ্যালয়ে হাজির হয়ে ডেপুটেশন দিতে এসে এমনটাই মন্তব্য করেছেন এআইডিএসওর জেলা সম্পাদক শ্যামল দত্ত। তার কথা, উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় এবং raiganj বিশ্ববিদ্যালয়ে লেখাপড়ার ব্যয়ের ক্ষেত্রে আসমান ও জমিন ফারাক রয়েছে। raiganj বিশ্ববিদ্যালয়ের তুলনায় নবীন হলেও অনেক বেশি ফি গুনতে হচ্ছে পড়ুয়াদের। পড়ুয়ার অভাবে আলিপুরদুয়ার মহাবিদ্যালয় বন্ধ। প্রতি বছর 1 লক্ষ করে পরীক্ষার্থী কমছে। রাজ্য সরকারের লক্ষ্য শিক্ষাকে বেসরকারীকরণের দিকে নিয়ে যাওয়া। তৃণমূলের সংস্কৃতি মন্দ বলেই কলকাতার যাদবপুর সহ রাজ্যের সবকটি কলেজে অব্যবস্থা অব্যাহত। শিক্ষার অঙ্গনে বসে মদ্যপান চলছে। এইসব বন্ধ না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন শ্যামলবাবু। এদিন তিনি আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
আপনার নাম, সংগঠনের কি দায়িত্ব আছে?
আমার নাম শ্যামল দত্ত, uttar dinajpur জেলা সম্পাদক এআইডিএসও।
আজকে আপনাদের কর্মসূচি কি আছে?
আজকে আপনারা দেখছেন যে শিক্ষার যে পরিকাঠামো বেহাল দশা, স্কুল শিক্ষা থেকে শুরু করে উচ্চশিক্ষা পর্যন্ত ছাত্র সংখ্যা এই উচ্চ মাধ্যমিক দিচ্ছে, প্রতি বছর 1 লক্ষ করে ছাত্র সংখ্যা কমছে। আসলে সরকারি শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে গেছে। পশ্চিমবঙ্গেও এই ঘটনা ঘটছে। ৮,২৬০টা সরকারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে এবং আলিপুরদুয়ারের মতো যে কলেজ বহু পুরনো, সেই কলেজ বন্ধ করে দিচ্ছে। আসলে প্রত্যেক কটা কলেজ বিশ্ববিদ্যালয়কে বেসরকারিকরণ করতে চাইছে, তার ফি বাড়াচ্ছে। তার ব্যতিক্রম ঘটনা না raiganj বিশ্ববিদ্যালয়। নতুন বিশ্ববিদ্যালয় হলো ব্যাপক ফ্রি। আপনি যদি কম্পেয়ার করেন উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের সঙ্গে raiganj বিশ্ববিদ্যালয়ের দ্বিগুণ ফ্রি raiganj বিশ্ববিদ্যালয়ের। এখানে প্রত্যন্ত গ্রামাঞ্চলের ছেলেমেয়েরা পড়ে উত্তর দিনাজপুরে জানেন, কিন্তু ব্যাপক ফ্রি। এবং এখানে ভিসি নিয়ে যে উপাচার্য, সে দীর্ঘদিন ধরে কলেজ বিশ্ববিদ্যালয়ে আসছে না, তার ফলে কলেজের ছাত্রছাত্রীদের বিভিন্ন সই, রেজাল্ট এগুলো বিভ্রান্ত হয়ে আছে। এবং পিএইচডি করবে বহু ছাত্রছাত্রী যাদের নাম নথিভুক্ত করছে তারা করতে পারছে না। এই raiganj বিশ্ববিদ্যালয় দীর্ঘদিন অচল অবস্থা, এইটা আমরা সমগ্র রাজ্যেই দেখতে পাচ্ছি, এটা বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। তার প্রতিবাদে আজকে বিভিন্ন জায়গায়, শুধু raiganj বিশ্ববিদ্যালয় নয়, একইভাবে কলকাতা উত্তরবঙ্গেও আমরা দিয়েছি। আজকে raiganj বিশ্ববিদ্যালয়ে আমরা ডেপুটেশন দিচ্ছি, প্রতিনিধিমূলক ডেপুটেশন চলছে। যদি আমাদের দাবি না মানে, আজকে যেমন বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভাগ করে দিচ্ছি, আমরা বৃহত্তর যৌথ আন্দোলনে যাব, যেখানে আমাদের দাবি মানাতে আমরা বাধ্য করব। আমরা চাইছি অবিলম্বে 4 বছরের ডিগ্রি কোর্স যে শিক্ষাকে ব্যয়বহুল করছে সেটা বাতিল করা হোক, এবং শিক্ষায় যে পণ্য করতে চাইছে বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়কে বেসরকারিকরণ করে সেলফ ফিনান্সিয়াল কোর্স চালু করে, তা অবিলম্বে বাতিল করা হোক।
যাদবপুরে আজকে যে ঘটনা ঘটছে, এখন যাদবপুর তো উত্তাল, সেটা নিয়ে আপনাদের কোনো কর্মসূচি আছে?
অবশ্যই আমরাই ছাত্র সংগঠন অল india ডিএসও যাদবপুরের যে ছাত্ররা, তারা ন্যায়সঙ্গত দাবি নিয়ে যে দীর্ঘদিন ধরে দেখছেন অচল অবস্থা যে চলছে বিশ্ববিদ্যালয়গুলোতে, কোনো গণতান্ত্রিক নির্বাচন নেই, বিভিন্ন জায়গায় নির্বাচন বন্ধ, তার অঙ্গ হিসাবে raiganj বিশ্ববিদ্যালয় সহ কলেজ সহ দীর্ঘদিন ধরে সেখানে কোনো গণতান্ত্রিক প্রক্রিয়া ছাত্র সংসদ নির্বাচন হয় না। সেখানে তৃণমূলের বিভিন্ন গোষ্ঠী কন্দল চলছে, তাদের করে খাওয়ার জায়গা করে দিচ্ছে রাজ্য সরকার। তার প্রতিবাদে আমরা যাতে অবিলম্বে কলেজগুলোর ছাত্ররা তাদের প্রতিনিধিরা নিজেরাই নির্বাচন করতে পারে, কলেজে নির্বাচন প্রক্রিয়া সুষ্ঠুভাবে হওয়ার অবিলম্বে দাবি জানাচ্ছি। না হলে দেখতে পাচ্ছেন কালকে আমরা আপনারা প্রিন্ট মিডিয়া ইলেকট্রিক মিডিয়া দেখেছেন যে তুফানগঞ্জ কলেজে তৃণমূলের যে ছাত্র নেতা সে বসে কলেজের ইউনিয়ন রুমে মদ্যপান করছে। এই সংস্কৃতি যে ভারতবর্ষে, যে পশ্চিমবাংলায় শরৎচন্দ্র, রবীন্দ্রনাথ, বিদ্যাসাগর, প্রীতিলতার জন্ম, সেখানে এই সংস্কৃতির আমদানি তারা করছে। আমরা তার তীব্র ভাষায় ধিক্কার জানাচ্ছি। ছাত্র।
তবে বামপন্থী সংগঠনের প্রতিনিধি যখন স্মারকলিপি জমা দিতে বিশ্ববিদ্যালয়ে এসেছেন, তিনি তার সংগঠনের তরফে কি কি বলতে চাইছেন সেই সব বিষয় খতিয়ে দেখে আত্মসমালোচনা করা জরুরি বলে মনে করছেন উপস্থিত অনেকেই। 14 নিউজ লাইন থেকে উজ্জ্বল রায়, raiganj, uttar dinajpur. raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেল, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।